নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র ফল। আমার ছাদ বাগানে কত ধরনের ফল রয়েছে আর কোন ফলটি কেমন হয়েছে আর কোন ফলটি কোথায় আমি বসিয়েছি, প্রত্যেকটি ফল আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ ছাদ বাগানে আমি প্রচুর পরিমাণে ফল রোপণ করেছি আর প্রত্যেকটি ফলই কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। দেখতেই পেলেন, প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ড্রাগন ফল। তো ড্রাগন ফলটিও কিন্তু কিছু কিছু পেকে গেছে এবং কিছু কিছু পাক চলে এসেছিলো, দেখতেই পেয়েছিলেন। তারপরে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি এটা হচ্ছে পেয়ারা। এই পেয়ারাগুলো কিন্তু খেতে অনেক সুন্দর, প্রত্যেকটি ফলই খেতে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আধা পাকা হয়েছে, মানে ডাসা রয়েছে, বর্তমান ডাসা পেয়ারা হয়েছে। তো ছোট ছোট গাছ, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছে। দেখুন ছোট্ট ছোট গাছে কত পরিমাণে ফল হয়েছে। তারপরে চলুন আরও একটি ফল আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটি হচ্ছে কামরাঙা ফল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কালারটি দেখতে ভীষণই সুন্দর। আর এই প্রত্যেকটি ফলই কিন্তু বারো মাসই হয়, কারণ ছাদ বাগানে বারো মাসই ফল গাছ বসালে খুবই ভালো হয়, সারা বছরই ফল পাওয়া যায়। তো দেখুন আমার এই কামরাঙাগুলো কিন্তু গাছে পেকে গেছে, আরও কিন্তু নতুন নতুন কিছু হয়েছে, আবার কিন্তু গাছ থেকে ফুল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কামরাঙাগুলো খেতে কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু মিষ্টি কামরাঙা, একটুও টক নয়, ভীষণই সুন্দর। তো আমরা কিন্তু প্রায়ই এরকম কয়েকটি করে তুলে তুলে নিজেরা খাই এবং অন্যদেরকে দেই। তো দেখতেই পেলেন আজকেও বেশ কয়েকটি কামরাঙা আমি তুলে নিলাম, একদম কিন্তু গাছের মাথা থেকে গোড়া পর্যন্ত হয়েছিল। তারপরে চলুন বন্ধুরা আরও একটি পেয়ারা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটি হচ্ছে কেজি পেয়ারা। এই পেয়ারাগুলো কিন্তু অনেক বড় হয়। তো আমার এই গাছে প্রায় তিনটে মতো হয়েছে, কারণ গাছটি খুবই ছোট্ট, নতুন গাছ। তো সে গাছে কিন্তু বেশ সুন্দর পেয়ারা হয়েছে। এগুলো হচ্ছে কেজি পেয়ারা, অনেকে বলে শার্কে পেয়ারা, যাই হোক না কেন। দেখুন বন্ধুরা, গাছের একদম গোড়াতে, মানে পেয়ারাটা কিন্তু মাটিতে ছিল, তো মাটিতে মাটির পোকা লেগে যাচ্ছিলো, তাই জন্য কিন্তু আমি ছোট্ট একটি কাঠের টুকরোর উপরে তুলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত ছোট্ট গাছ, তারপরেও কিন্তু কত সুন্দর পেয়ারা হয়েছে। তো আরও একটি পেয়ারা, আরও দুটো পেয়ারা গাছ রয়েছে, তো একটি পেয়ারা রয়েছে লাল পেয়ারা, তো সেই গাছটিতে কিন্তু এখনও কোনো পেয়ারা হয়নি, শুধুমাত্র ফুল এসেছিলো এবং পেয়ারার গুটি এসেছিলো। তো সেই গাছটিতে কিন্তু পেয়ারা নেই, তবে আরও একটি গাছে পেয়ারা আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার এই ডালিম গাছ বা বেদানা গাছ আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন কত পরিমাণে আর কত বড় বড় ডালিম ফল হয়েছে। গাছ কিন্তু খুবই ছোট্ট, মাত্র দু বছর মতো বয়স। তো সেই গাছটিতেও কিন্তু দেখুন প্রচুর পরিমাণে হয়েছে। তো আরও কিন্তু কয়েকটি পেকে গেছিলো, সেগুলো আমরা পেরে খেয়ে নিয়েছি। তো এখনও দেখুন গাছে কিন্তু বেশ বড় বড় আর কতগুলো ফল রয়েছে, দেখতেই পারছেন ভীষণই সুন্দর। তো এই ফলগুলো কিন্তু খুবই অল্প যত্নে আমি চাষ করি, আমি নিজেই চাষ করি। তো সেরকম বাইরের কোনো খাবার কিন্তু আমি দেই না, কারণ বাইরের খাবারে অনেক সময় ফুল এবং ফল গাছ থেকে ঝরে পড়ে, কম বেশি হলে অনেক রিস্ক হয়। তো সেই কারণে কিন্তু আমি বাড়িতে থাকা সমস্ত জৈব খাবার দিয়ে আমি ফল ফুল শাকসবজি সমস্তটা চাষ করি। বাড়িতে থাকা যে সমস্ত ফল ফুল এগুলো খোসা, শাকসবজির খোসা, এগুলো দিয়ে কিন্তু আমি এই ফলমূলগুলো চাষ করে থাকি। তো আমার বাগানে সব ধরনের ফলমূল চাষ কিন্তু আমি বাড়িতে থাকা সমস্ত খাবার দিয়েই করি। তো দেখতেই পেলেন ডালিমগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে চলুন আরও অন্যান্য ফল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আপনাদেরকে একটু ফলগুলো কতটা বড় হাতে করে একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা বড় হয়েছে। তারপরে চলুন বন্ধুরা আরও একটি ফল, সেটা হচ্ছে ভুট্টা। দেখুন আমি কয়েকটি ভুট্টা গাছ আমার বাগানে বসিয়েছিলাম, তো সেখানে কিন্তু খুবই সুন্দর ভুট্টা হয়েছে। তো সেখান থেকে একটি ভুট্টা আমি পেরে নিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ছাদ বাগানে ভুট্টা কেমন হয়েছে। তো দেখুন খুব একটা খারাপ কিন্তু হয়নি। ছোট ছোট গরু ব্যাগের মধ্যে বসানো রয়েছে, আপনারা পাশ দিয়ে তাকালে দেখতে পাবেন। দেখুন এই যে ছোট্ট ছোট্ট গরু ব্যাগের মধ্যে কিন্তু হয়েছে ভুট্টা গাছগুলো, তারপরেও কিন্তু ভুট্টোতে দানা বেঁধেছে, বেশ ভালোই হয়েছে। তারপরে চলুন বন্ধুরা আরও একটি ফল, সেটি হচ্ছে সাবেদা ফল। এই ফলটিও কিন্তু বারো মাস, মানে বারো মাসই ফল, প্রত্যেকটি ফলই বারো মাসই ফল, বারো মাস এই ফলগুলো আমার বাগানে থাকে। দেখুন একটি ফল কত বড় হয়েছে, আরও কয়েকটি রয়েছে এরকম ছোট বড়, আর কিন্তু প্রচুর ফুল এসেছে। দেখুন গাছটি অনেকটা বড় আর প্রত্যেকটি ডালের মাথাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। দেখুন কতটা সুন্দর। তারপরে যে ফলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আঙুর ফল। তো দেখুন ভীষণই সুন্দর হয়েছে আঙুরগুলো। আমাদের এই সমস্ত জায়গাতে কিন্তু এগুলো ফল একদমই হয় না। তো দেখুন আমার ছাদ বাগানে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার বাগানের প্রত্যেকটি ফল কিন্তু মাছের যে শোলাগুলো হয় থার্মোকল, সেই থার্মোকলের মধ্যে বসানো। শুধুমাত্র আঙুর ফলের গাছটি রয়েছে আমার একটি মাটির চারের মধ্যে। তো সেই মাটির চারটা কিন্তু খুব একটা বড় নয়, ছোট্ট। তার মধ্যেও কিন্তু দেখুন কত সুন্দর থোকা থোকা কতগুলো আঙুর ফল হয়েছে। আর এই আঙুরটা কিন্তু কালো আঙুর ছিল। তো তারপরে বন্ধুরা চলুন আপনাদেরকে কুল শেয়ার করি। দেখুন এগুলো হচ্ছে ভারত সুন্দরী ভ্যারাইটিসের কুল, অনেক বড় হয় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু, একদম মিষ্টি। তারপরে স্ট্রবেরি তো দেখতেই পারছেন, বারো মাস কিন্তু আমার বাগানে এরকম স্ট্রবেরি কম বেশি হতেই থাকে। তারপরে যে ফলটি শেয়ার করছি বন্ধুরা, সেই ফলটি হচ্ছে কমলা লেবু। তো দেখুন ভীষণই সুন্দর হয়েছে কমলা লেবু, এটিও কিন্তু বারো মাস হয়। আর এই ফলটিও কিন্তু মাছের শোলাতে বসানো রয়েছে, দেখতেই পারছেন। তো বন্ধুরা এই কমলা লেবুটাও কিন্তু বারো মাসই হয়। দেখতেই পারছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে কমলা লেবু, কোনোটা একটু বড় হয়েছে, কোনোটা একটু ছোট রয়েছে। তারপরে আরও একটি পেয়ারা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পেয়ারাটা কিন্তু বর্তমান ছোট রয়েছে, বড় হলে অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো দেখুন ভীষণই সুন্দর। আরও কিন্তু কিছু কিছু ফল রয়েছে, সেগুলো পরে কোনো ভিডিওতে শেয়ার করব, কারণ নইলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে। তারপরে দেখুন বন্ধুরা, এগুলো আমার মৌসুমি। তো আপনাদের এর মধ্যে থেকে কোন ফলটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরও কোনো এই ধরনের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।